আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজকে করবো মটরশুঁটির লুচি। তো মটরশুঁটির লুচি করার জন্য আমি এখানে মটরশুঁটি নিয়েছি, সাথে লবণ, কাঁচামরিচ, চিনি, আদা, রসুন, জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে এটা আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে আমি এখানে ময়দা, লবণ আর তেল রেখে মটরশুঁটির পেস্ট দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করব। ডোয়ের ওপর এক চামচ আমি তেল মেখে নেব, যাতে ডোটা ড্রাই না হয়ে যায়, কারণ তেল না দিলে ড্রাই হয়ে যাবে। এর জন্য একটা তেল মেখে নিয়েছি। নিয়ে আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। রেস্টে রেখে আমি দশ মিনিট পরে লুচিগুলো আমি সুন্দর করে তৈরি করে নেব। সুন্দর করে দেখুন আমার লুচিগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি লুচিগুলো ভেজে নেব। তো একটা কড়াই আমি তেল গরম করে নিয়েছি। গরম করে তেলের মধ্যে আমি লুচিগুলো এক এক করে দিচ্ছি, দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে লুচিগুলো, মাশাআল্লাহ। সবগুলো লুচি আমার অনেক সুন্দরভাবে ফুলেছে। ফুলকো ফুলকো লুচি খেতে ভালোই লাগে। এখানে আমি অনেক আইটেম করেছিলাম, আপনাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।